পড়ছে, আর আমিও বেরিয়ে পড়েছি এখানে ব্যাগ হাতে নিয়ে। এই যে ব্যাগ নিয়েছি। এত রোদে কাজ করে করে একদম জান বাড়ায় গেছে কি মিস্ত্রি?
হ্যাঁ গো, বলছো মাথা ফাতা ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে ভাড়া মধ্যে পড়ে যায়।
তো গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর সকাল সকাল এখানে চা করতে বসে গেছি আমরা, আমাদের প্রচুর তাড়াহুড়ো সকালবেলা, সবাই কাজে যাবে ওই জন্য। আর আমারও এখানে বাচ্চারা দুজন চলে এসছে, আসতে শুরু করেছে বাচ্চারা। বাবু এখনও ওঠেনি, তাই আমরা লুকিয়ে লুকিয়ে আগে চাটা খেয়ে নিচ্ছি। ও উঠলে ও খেতে চাইবে, এমনি সময় উঠলে ওর সামনেই চা করি, কিন্তু এখন উঠেনি যখন আমি বললাম তাড়াতাড়ি করে করে দিই তাহলে। আর এদিকে সুজি করবো বাবুর জন্য, একটু করে নিয়ে চলে এসেছি, তাড়াহুড়োয় আছি ওই জন্য। আর সেপাশের উনানের পাশে ভাত রান্না করছে আমার, ভাত তরকারি। ও কাজে যাবে, তোমাদের দাদাভাই সেও কাজে যাবে, আর আমি আমার কাজে এখানে লেগে পড়বো, ওই জন্য খুব তাড়াহুড়োয় আছি সবাই। আর সকালবেলা একটা গ্যাস থাকলে ভালো হয়, তাড়াতাড়ি করে রান্নাটা এক ঘড়িতে হয়ে যায়, কিন্তু আমাদের নেই টাকা পয়সা, ওই জন্য আমরা গ্যাস ভরিনি। টাকা পয়সা দিক এরা, তারপরে গ্যাস ভরবো। তো চলো তাড়াতাড়ি করে চা বিস্কুটটা আগে খেয়ে নিই, তারপরে একটু সুজি বসিয়ে দিব। আর এখানে রান্না করা যাবে না, কারণ বাচ্চারা এক এক করে আসতে শুরু করেছে, নাহলে এদিকেই তাকিয়ে থাকবে, বলে কি করছে, সব আঁশ দিয়ে দিবে এখানে না। <laughs> এরা সব খেয়ে এসছে, তাড়াতাড়ি করে আমাকেও খেয়ে নিতে হবে। তো চলো সকালটা এইভাবেই আমাদের শুরু হয়। আর এই মাসে এবার টাকা দেবে, এবারে এটা শেষ হয়নি, শেষ হোক দিলে দিবি, ঠিক আছে?
এই যে এখানে সবাই পড়ছে, আর আমিও বেরিয়ে পড়েছি এখানে ব্যাগ হাতে নিয়ে। এই যে ব্যাগ নিয়েছি, এবার বেরিয়ে পড়ছি।
ভিক্ষা করতে নেই, খাবে না তো দুপুরে?
এই যে সব বাচ্চাগুলো, ভাত এখন সেখানেই খাবো।
হ্যাঁ দেখে শুনে আসবে, ওই দিয়ে একা আসবে, ওই দিন দিয়ে দুপুর টুপুর একা আসবে।
আর মনু এখানে খেলছে, এই যে।
ও এক্ষুনি ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, তো এই যে এখন কাজের সাইডে চলে এলাম, প্রায় 8টা বাজতে যায়। আর এই যে এইবার একটা কলম খোলা হবে, আর দিয়ে এগুলো গাঁথনি করা হবে। এগুলো 5 ইঞ্চি গাঁথনি আছে, আর এখানে কলম আছে। একটাই রুম, বেশিক্ষণ লাগবে না। এই যে ইট আর ভেতরে কিছু আছে, দিয়ে আমরা শুরু করে দেবো। এই যে কিছুগুলো ইট পড়ে আছে, এগুলো হলো শেষ। হ্যাঁ,
একটু বাইরে যাও না এক মিনিট।
বাইরে
হ্যাঁ দেখো এই বাহির দিকে ভাবির দিয়ে
কি নাট পড়েছে। এই যে বোর্ড টোর্ড খুলে ফেললাম, এবার মাচার জন্য বাস দেখছি আর পাচ্ছি না, দেখি কি করা যায়। বাচ্চাগুলো আছে, এই যে অবস্থা, এখানেই কাজ হচ্ছে।
ওই যে বাঁশটা না
আজকের মেঘের ওয়েদার মোটামুটি ঠিকঠাকই আছে, তো প্রচণ্ড রোদ।
ঠিক আছে, কিন্তু খাচ্ছে এটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এখানে দুজনেই আছি।
না।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ।
আর এই পাশে আছে নারকেল গাছ, দেখতে পাচ্ছ অনেকগুলো নারকেল ধরেছে ওই গাছে। আর ওই পাশে তো বাড়ি রয়েছে। আর এই যে গাঁথনি চলছে। আমাদের মালিক তো বলে গেল এটা শেষ করে যাবে। এই তিনটে খাটাল 5 ইঞ্চি করে আছে, এই একটি, এটি একটি, এটি এটি এটি, চারটি। এত রোদে কাজ করে করে একদম জান বাড়ায় গেছে কি মিস্ত্রি?
হ্যাঁ গো, বলছো মাথা ফাতা ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে ভাড়া থেকে উল্টে পড়ে যায়, এরকম অবস্থা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি দাদা, তাই তো?
হ্যাঁ
আর কি করা যাবে, আমাদের গরিবের সংসার ভাই, না খাটলে খেতে পাবো না, খাটতে হবে, না খাটলে আমাদের হাঁড়ি চাপবে না।
হ্যাঁ, তাই খেটতে এসছি।
আমাদের হেডমিস্ত্রি বলছে কাজ হয় না, পয়সা হয় না, ঘর থেকে পয়সা দিব।
গাঁথা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এটা ভাড়া টাড়া রেডি করে এই যে খেতে যাচ্ছি। এখন গোটা মারবে।
হুম।
এখন মোটামুটি 5:30 পেরিয়ে গেছে আর কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই খাটাল আর এই খাটাল, এই যে সেইখানটায় মশলা করছিলাম ওখান থেকে চলে এলো। আর এই যে বোর্ডগুলো এখন নিয়ে যেতে হবে।